আজ donald trump পুরো বিশ্বকে যেন তৃতীয় বিশ্বযুদ্ধের দরজায় এনে দাঁড় করিয়েছেন। ইতিহাস সাক্ষী আছে, পৃথিবীর বড় বড় যুদ্ধগুলো একদিনে কিন্তু বাঁধে না, সেগুলি ধীরে ধীরে দানা বাঁধে কিছু ভেঙে যাওয়া প্রতিশ্রুতি আর অহংকারী বক্তব্যের মাধ্যমে। বন্ধুগণ, 1914 সালে একজন রাজকুমারের হত্যার মাধ্যমে শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ, কিন্তু সেই হত্যা ছিল একটা অজুহাত মাত্র। আবার 1939 সালে পোল্যান্ডের উপরে হিটলারের আক্রমণ ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের ট্রিগার পয়েন্ট, কিন্তু যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেছিল অনেক আগে থেকেই। আর আজ 2026 সালের জানুয়ারি মাসে এসে পৃথিবীতে সেই একই ভয়ানক পরিস্থিতি যেন আবার শুরু হতে বসেছে। ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট এই নীতিটা যেন আমেরিকা অর নাথিং এ পরিণত হয়েছে। আর আজ ডোনাল্ড ট্রাম্পকে যেন একনায়কতন্ত্রের প্রধানের মতো দেখাচ্ছে। 1 জানুয়ারি 2026 venezuela রাজধানী কারাকাসে নামেন আমেরিকান কমান্ডোরা। তুলে নিয়ে যাওয়া হলো venezuela নির্বাচিত প্রেসিডেন্টকে। আর হোয়াইট হাউস দাবি করলো একনায়কতন্ত্রের নাকি অবসান ঘটেছে। এমনকি মাদুরোর স্ত্রী যখন আমেরিকার আদালতে বিচারাধীন অবস্থায় ছিলেন, তখন মাদুরোর স্ত্রীর চোখের গোড়াতে একটা ক্ষত দেখতে পাওয়া গেছে। তাহলে মানবাধিকার নিয়ে কথা বলা আমেরিকা কি ওই সময় মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি কি ভুলে গিয়েছিল? 3 জানুয়ারি 2026 আমেরিকার নৌবাহিনী আটলান্টিক মহাসাগরে russia র পারমাণবিক সাবমেরিন এবং তেল ট্যাঙ্কার ঘিরে ফেললো, এমনকি তা বাজেয়াপ্ত করে। আর russia কেবলমাত্র দাঁড়িয়ে ঘটনাটা দেখলো। এটা ছিল russia র উপরে আমেরিকার একটা উস্কানি। 5 জানুয়ারি 2026 ভারতের উপরে বসানো হলো ইতিহাসের সব থেকে বড় ট্যারিফ বা কর। অভিযোগ উঠল ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি ডোনাল্ড ট্রাম্পকে ফোন করেননি বলে ট্রাম্প স্যারের নাকি ইগো হার্ট হয়েছে, যার ফলস্বরূপ ভারতীয় পণ্যের উপরে 50% ট্যারিফ বসানো হলো। 6 জানুয়ারি 2026 মার্কিন জাহাজগুলো চীনে যাওয়ার সমস্ত তেল ট্যাঙ্কারগুলিকে আটকে দেয়। চীন জানায় এটি তাদের তেলের পথ বন্ধ করা নয়, এটি তাদের দম বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। 7 জানুয়ারি 2026 putin এবং কিম জং একটা জরুরি ভিত্তিতে বৈঠক শুরু করে। বিশ্ব বুঝতে শুরু করে দিয়েছে russia এবারে পাল্টা প্রস্তুতি অলরেডি শুরু করে ফেলেছে। donald trump ইতিমধ্যে এমন সব পদক্ষেপ নিয়েছেন যেটা আমেরিকার 250 বছরের ইতিহাসে কোনো প্রেসিডেন্টকে করতে দেখা যায়নি। আইন, স্বাধীনতা, নিরাপত্তা সবই যেন এখন ডোনাল্ড ট্রাম্পের মুডের উপরে নির্ভর। বিশ্ব কি তাহলে সত্যিই তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্টে জানান।